Aporuptv online.
পাহাড়তলী থানা স্বেচ্ছাসেবক দলের কর্মী সমাবেশ অনুষ্ঠিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশ তৃণমূল পর্যায়ে স্বেচ্ছাসেবক দলকে শক্তিশালী করার লক্ষ্যে চট্টগ্রাম মহানগর পাহাড়তলী থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির সদস্য ইফতেহার রহমান বশরের নেতৃত্বে বিশাল একটি মিছিল বের করা হয়। মিছিলটি নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে নগরীর কলকা সিএনজি এলাকার একটি কমিউনিটি সেন্টারে গিয়ে স্বেচ্ছাসেবক দলের কর্মী সভায় যোগদান করেন। উক্ত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বেলায়েত হোসেন বুলু, মহানগর সদস্য সচিব জমির উদ্দিন নাহিদ সহ স্বেচ্ছাসেবক দলের মহানগর, থানা, ওয়ার্ডের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
কথা শুনতে হবে।
শক্তিশালী করতে আমরা যাওয়া। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আপনারা একটু বসে পড়ুন না, চেয়ার খালি আছে। আর আপনারা বাইরে যারা ঘোরাফেরা করছেন সবাইকে
সেবক দলের সম্মানিত
Ready, ready, ready. এই,
আমরা মনে করি প্রতিটা নেতা কর্মী যদি আওয়ামী লীগ স্বৈরাচারের বিরুদ্ধে আমরা রুখে দিয়েছি, রুখে দেওয়ার সাহস রাখি।
আরো বেশি লাগবে। গেট মুরগি ভাই সোহেল।
আহ্বায়ক মোহাম্মদ মিন্টুকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
কথা শুনতে হবে।
শক্তিশালী করতে আমরা যাওয়া। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আপনারা একটু বসে পড়ুন না, চেয়ার খালি আছে। আর আপনারা বাইরে যারা ঘোরাফেরা করছেন সবাইকে
Aporuptv online.